তিন বেডের একটি অ্যাপার্টমেন্ট 50 লক্ষ টাকায় চট্টগ্রাম ওয়াসার মোড় থেকে সামান্য সামনে, ওয়াসার মোড় থেকে 2 মিনিটের রাস্তা মাত্র, মাত্র 2 মিনিট পায়ে হেঁটে গেলে বিল্ডিংয়ের সামনে যেতে পারবেন আপনি। পরিবেশ অনেক ভালো, হাই লেভেল রোডের দিকে, হাই লেভেল রোডের আশেপাশে সাবকবলা রেজিস্ট্রি হবে নতুন বিল্ডিংয়ের নতুন অ্যাপার্টমেন্ট। আপনাকে কমপ্লিট রেডি করে দেবে এই অ্যাপার্টমেন্টটি, কমপ্লিট নতুন রেডি করে দেবে এই অ্যাপার্টমেন্টটি। মালিকপক্ষ টাকার প্রয়োজনের কারণে কাজ করতে পারতেছে না। আপনাদেরকে একটি অ্যাপার্টমেন্ট, দুটি অ্যাপার্টমেন্ট আমরা দেখিয়েছি, যে কোনো একটা আপনি নিতে পারবেন। 6তলা বিল্ডিংয়ের 3 তলায়। Apartment size 1000 square feet, apartment size 1000 square feet. নতুন বিল্ডিংয়ের নতুন অ্যাপার্টমেন্ট আপনাকে নতুন রেডি করে দেবে, সম্পূর্ণ রেডি করে মালিকপক্ষই দিবে মাত্র 50 লক্ষ টাকা, মাত্র 50 লক্ষ টাকা। আপনি 50 লক্ষ টাকা দিয়ে কি পাবেন? চট্টগ্রাম ওয়াসার মোড় থেকে সামান্য সামনে 1000 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট, 1000 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সামনে প্রায় গাড়ি যাবে, মাত্র 10 ফিট মতো রাস্তার মধ্যে সিএনজি যাবে, মানে প্রায় ধরতে গেলে গাড়ি যাচ্ছে। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন। 1000 স্কোয়ার ফিট, 3 বেড, 2টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, 3 বেড, 2টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, একটি ব্যালকনি, কিচেন। ফ্রন্ট সাইডেরটাও নিতে পারবেন, আর ফ্রন্ট সাইডের যে পাশে যেটা আছে ওইটাও নিতে পারবেন। দুইটি একসাথে দেখানোর চেষ্টা করেছি। যারা কিনতে চান চলে আসেন আমাদের কাজীর অ্যাপোলো শপিং সেন্টারের তৃতীয় তলা অফিসে। এই অ্যাপার্টমেন্টটি শুধু হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য, হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য। মুসলিম ভাইয়েরা এই অ্যাপার্টমেন্টটি নিতে পারবেন না, কারণ হলো এই অ্যাপার্টমেন্টটিতে সকলেই হিন্দু এবং বড়ুয়া, সকলেই হিন্দু এবং বড়ুয়া। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের জন্য উপকার আসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনারশিপের ব্যবসা আপনি করতে পারবেন। কোন অফিসে বসতে চান আপনি, অথবা আপনার কোন এরিয়াতে আপনি কোন অফিস নিতে চান, অসুবিধা নাই, অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন। চলে আসুন, চলে আসুন আমাদের যে কোনো অফিসে বসে ব্যবসা করতে যদি চাইলে। আর ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের জন্য উপকার আসে। ভিডিও দেখতে থাকেন। 50 লক্ষ টাকায় এত একটি সুন্দর অফার আর পাবেন না। যদি ডাইরেক্ট রেস্ট নিতে পারেন আর একটু সামান্য সম্মানই করব, একদম সম্পূর্ণ রেডি করে দেবে আপনাদেরকে, সম্পূর্ণ রেডি করে আপনাদেরকে দেবে। যারা কিনতে চান যোগাযোগ করুন।